আসসালামু আলাইকুম। আঁই ফটিকছড়ি নবনির্বাচিত এমপি সরোয়ার আলমগীরর ছোড বইন। আঁই অনরার হাছে আঁর ভাইয়র লাই ভোট চাইলাম, অনরা আঁর ভাইয়রে ভোট দিয়েরে নির্বাচিত গইজ্জন। আলহামদুলিল্লাহ, আঁরা খুশি অই। অনরার যে প্রতিশ্রুতি, উন্নয়নর প্রতিশ্রুতি দি, ইনশাল্লাহ আঁরা পূরণ গরিবার লাই চেষ্টা গরিম।
সর্বপ্রথম আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সকলেই জনাব জননেতা সরওয়ার আলমগীর সাহেবকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। সেজন্য আমার পাশে আছে জনাব সরওয়ার আলমগীর সাহেবের ছোট বোন, তিনিও আপনাদেরকে আশ্বস্ত করেছেন যে কোনো উন্নয়নে আপনাদের সাথে এবং ওনার পরিবার সর্বোচ্চ সচেষ্ট থাকবে ফটিকছড়ির যে কোনো উন্নয়নে। ইনশাল্লাহ আমরা আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ফটিকছড়ির যে কোনো অবকাঠামোগত সকল ধরনের উন্নয়নের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব, সর্বোচ্চ সচেষ্ট থাকব এবং আমরা জননেতা জনাব আলহাজ সরওয়ার আলমগীর সাহেবকেও যে কোনো উন্নয়নের বিষয়ে তাগিদ দিব এবং উনি যেহেতু ফটিকছড়ির মাটি ও মানুষের নেতা, তিনিও আপনাদেরকে নৈরাশ করবে না। আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা জননেতা জনাব আলহাজ সরওয়ার আলমগীর সাহেবকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন।